হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত। আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল গল্প দাদাতে। আজকে আমি তোমাদের শোনাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা bhoutik palanka। তবে শুরু করা যাক। অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকালবেলা বেন্টিং স্ট্রিটের বাঁ দিকের ফুটপাত দিয়ে উত্তর মুখে চলছিল। সমস্ত অফিসের সবেমাত্র ছুটি হয়েছে, শীতকাল, আধ অন্ধকার আধ আলোয় পথ চেয়েছিল। ক্লান্ত দেহে ছ্যাকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম। সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে! সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল, খগেন, বাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম। বললাম, তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তুমি চলে গেছিলে, আর একটু হলে ভাগ্যিস আমি ডাকলাম। সরি, আমি বেশ বিশেষ ব্যস্ত এখন। তা তো বুঝতেই পারছি। তা কোথায় চলেছ শুনি? তোমাকেও আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, যাবার পথেই সব বলবো। আশ্চর্য, না বললে শুনবো না, জোর করে নিয়ে যাবো। ছেলেবেলা থেকেই সতীশকে চিনি, সে কথা অনুযায়ী কাজ করে, আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সেই বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতে হলো। তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্যে খুব সংক্ষেপই ব্যক্ত করল। সেদিন সকালে খবরের কাগজে বেচাকেনার কলমে একটা বিজ্ঞাপন ছিল। একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হবে। জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হবে। সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল, পড়ো। বুঝলাম, তার রহস্যজনক শব্দটার মানে কি? এটাই তো ভাবিয়ে তুলছে, কোনো হদিস করে উঠতে পারছি না। সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে। হঠাৎ সে লাফিয়ে উঠল, পেয়েছি, এই গলি।
সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীর কেন জানি না এক শিহরণ জাগল। চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে আর কাজ নেই সতীশ, চলো ফিরে যাই। আমার বাঙালি খাট বেঁচে থাকুক। সতীশ প্রবল বেগে এক ঝাঁকুনি দিয়ে বলল, ভীতু কোথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে নাকি? গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে। অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইছিল অসহ্য যন্ত্রণায়। নাকে রুমাল চাপা দিয়ে কোন গতিকে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমার শরীরের যেন আছাড় খেয়ে পড়ল। মাথার উপর দিকে একটা বাদুড় ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না। পাশে একটা চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড, তার উপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণপ্রায়। কোথা থেকে একটা পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম। অমন বাড়ি আমি আমার জীবনে কখনো দেখিনি। ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে। হয়তো নবাব আলীবর্দী খান আমলের এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম। বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, এত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছু ফেলে এসেছিলাম, সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ড নাকি? সকলের মুখেই কৌতূহলের ছাপ বর্তমান। নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল। এতগুলো লোক, কিন্তু কারোর মুখে একটা কথাও নেই। ছুঁচ বদলে পর্যন্ত তার শব্দ শোনা যায়।
ঘন্টাখানেক পর এক বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথার একটা চুলও কাঁচা ছিল না। তার সামনের ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো, আর বাঁ হাতের উল্কিতে একটা ভোজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলো ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি একটা দুর্ভেদ্য দুর্গের মতো, চারিদিকে গোলক ধাঁধা। হ্যাঁ, খাট বটে, অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম। তার অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যানগম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দুটি মানুষ বেশ আরামে শুতে পারবে। আবার আশ্চর্য, সেই খাট বাড়িয়ে দশ জনের জায়গা করে দেওয়া যায়। দেখে চমকে গেলাম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল। কেনবার জন্য সকলের সে কি ব্যাকুলতা, দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটা জুটল, পনেরোশো টাকা। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বাজল। যে দেখলো সেই বলল, বাহ চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম। সতীশ বলল, আবার এসো, নেমন্তন্ন রইল। তথাস্তু বলে চলে গেলাম। আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটো জবা ফুলের মতো লাল। দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রি ঘুম হয়নি। আমি সব বিষয়ে প্রশ্ন করলাম, আরে ব্যাপার কি? বিপদ, ভীষণ বিপদ। সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না। কিসের বিপদ? সেই খাট। একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুপির নিয়ে আসে? হাজারো, ওটা একটা রহস্যজনক খাট।
পূর্বরাত্রির ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল। সারা রাত্রি সে ঘুমাতে পারেনি। ওই খাটের ওপর সে শুয়েছিল। হঠাৎ মধ্যরাতে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখলো, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরেই ঘুম ভেঙে গেল। কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন গমগম করছে। দেয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধড়মড় করে উঠে ও আলো জ্বালল। না, সবকিছুই নিঃশব্দ, নিথর, কোথাও এতটুকু শব্দ নাই। সে আবার শুয়ে পড়ল। এবার সে আলো নেভালো না। ভোর রাতে তার দুর্বোধ্য আত্মকণ্ঠের বিলাপধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল। আমি বললাম, বলেছিলাম তো তোমায় কথা প্রথমেই, ও খাট কিনে কাজ নেই, যেমন তোমার রোগ, এবার বোঝো। সতীশ বলল, দেখো খগেন, তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওই হতভাগা খাটখানার ওপর এমন মায়া লেগে গেছে যে কি বলবো, আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই। তবে বড় ওই খাট নিয়ে আমি তোমার সাহায্য চাই ভাই। আমার সাহায্য? হ্যাঁ, আজ তুমি আমাদের এখানে রাতে খাওয়া দাওয়া করবে, সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেবে, দেখি ওর গলদ কোথায়। আর আমার আপিস? পাগল, কাল যে রবিবার। অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধ্যাবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় পথপানে চেয়েছিল। সে স্ব উল্লাসে চিৎকার করে উঠল, সুস্বাগতম সুস্বাগতম। তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো? না, দিনের বেলা গন্ডগোল হওয়ার মতো কোনো কারণই নেই। সতীশের মা বললেন, দেখো দেখি বাবা খগেন, এ তো বলছি যে বিক্রি করে দে, তা আমার কথা শুনছেই না। সতীশ বলল, বলছো কি মা, ভয় পেয়ে পনেরোশো টাকায় খাটটা বিক্রি করবো? খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম।
আমার হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন। রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো। ঠিক হলো আগে সতীশ ঘুমাবে আর আমি জাগবো, তারপর সতীশ জাগবে আর আমি ঘুমাবো। বইখানা খুলে আমি বসে রইলাম, পড়তে পারলাম না একটা অক্ষর। এক দৃষ্টে তাকিয়ে রইলাম, চারিদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। এতটুকু শব্দ থেকে চমকে উঠছিলাম। এই বুঝি অপদেবতা আমার গলাটা দিল টিপে। কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বেজে উঠল। হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্য উঠে গেছি, আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল। আমি সভয়ে ডেকে উঠলাম, সতীশ, সতীশ! সতীশ ধড়মড় করে উঠে বসল। ব্যাপার কি খগেন, ব্যাপার কি? ভয়ে বিস্ময়ে আমার মুখ থেকে কোনো কথা বেরোলো না। সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল, খগেন, খগেন! আমি আঙুল দিয়ে কপালে ঘাম মুছে বললাম, যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি। যাক, আর তোমায় জাগতে হবে না, তুমি ঘুমাও, আমি জেগে বসে আছি। না, আমারও ঘুমিয়ে কাজ নেই, তাছাড়া ঘুমও হবে না আর আদৌ আমার। ভীতু কোথাকার। তারপর ভীতু আমি সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম। আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম, কেউই একটু কথা কইলাম না। আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টে তাকিয়ে রইলাম। অসংখ্য তারা মিটমিট করে জ্বলছিল। বোধ হলো তারা যেন আমাদের বিপদে ফিক ফিক করে হাসছে। আমরা চুপটি করে বসে আছি। কোন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো চট করে নিভে গেল। আমরা সমস্বরে বলে উঠলাম, কি? বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল। এমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চাইছে না। সে কি বিকট শব্দ!
বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে এসে খুন হচ্ছে। সতীশ চট করে টর্চটা দরজার উপর দিয়ে ফেলল, তাতে হিতে বিপরীত হলো। বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আর্ত কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না, কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে উঠতে লাগলো। তারপর সেই খাটের উপর গিয়েই সেই বিলাপ ধ্বনি আর নড়ল না। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সেই অবদ্ধ ভাষার সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করলো, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি। সতীশের সাহসটা ছিল একটু বেশি, তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল, কে কে ওখানে? কিছুই দেখা গেল না, কেউ সাড়াও দিল না। সহসা খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন চারিদিকে নৃত্য করছে। তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। আমার বুকের ভেতরটা টনটন করতে লাগলো, কিসের যেন বেদনা। বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না। বোধ হলো আমি যেন অনেক দূরে একটা চীনা বাড়িতে গিয়ে হাজির হয়েছি। একটা ছোট্ট ঘরে সেই গভীর রাতে টিম টিম করে একটা দ্বীপ জ্বলছিল। ঘরের মেঝের উপর একটা লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে। একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হলো। চেহারাটা কিন্তু স্বামীর চার গুণ। একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছিল।
তার পাশেই আমাদের সেই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো? হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দ উড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল। দেখলাম তার স্বামী ইতিমধ্যেই উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিল। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো। আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় বিনয় করতে লাগলো খাটের পানে অঙ্গুল সংকেত করে। বোধ হলো সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না। উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারিদিক ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছেটা দিচ্ছে। তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন, খগেন বাবা খগেন। আমি বললাম, আমি কোথায়? নিচে ঘরে। সতীশ কোথায়? সতীশের এখনো জ্ঞান হয়নি। তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনেই সদর দরজায় এসে মাটিতে পড়িয়ে গো গো শব্দ করতে থাকি। সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করেন। পাক্কা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে গেছেন ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন শক আর কি, জ্ঞান হলেই একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতে সেও আমারই মতো অবিকল উদ্ভট স্বরে কথা বলতে লাগলো। আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম। সতীশের মা বললেন, আগে ওই সর্বনেশে খাট বিদায় কর বাবা। খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকা। একটা ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাস থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো।
এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে, খোঁজ করি। সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী ক্রমক্রমেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজও তৃপ্ত হয়েছে, না এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাতে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর ওপর শুতে দেবে না বলে।
কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা? কমেন্ট করে জানাও আমাকে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।